আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে জারণ বিক্রিয়ার আদ্যপান্ত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, আমরা আগে হচ্ছে সনাতন মতবাদ দেখব, তারপরে আমরা ইলেকট্রনীয় মতবাদগুলা দেখার চেষ্টা করব। দেখো, মূলত জারণ বিক্রিয়া বলতে আদিকালে মানুষ যেটা বুঝতো সেটা হচ্ছে অক্সিজেনের সংযোগ, অক্সিজেনের সংযোগ। দেখো, অক্সিজেনের সংযোগ, অর্থাৎ জারণ বিক্রিয়া মানে হচ্ছে আমার কি অক্সিজেনের সংযোগ। মনে করো যে একটা কার্বনের সাথে আমার অক্সিজেনের বিক্রিয়া হইলো, অর্থাৎ তোমরা এটা জানো কি এটা দহন বিক্রিয়া। কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। এই যে এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইলো, এই বিক্রিয়াটাকেও কি বলা হইতো? জারণ বিক্রিয়া। কারণ এখানে কি হয়েছে? অক্সিজেনের সংযোগ হয়েছে। এখানে কি হয়েছে বলতো? অক্সিজেনের সংযোগ হয়েছে। অর্থাৎ অক্সিজেনের সংযোগ হইলে আমরা তাকে কি বলবো এখানে? জারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। আবার দেখো, এখানে আরেকটা হইতে পারে যে তোমার অন্যান্য তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোজন হইতে পারে। মনে করো তুমি তো অলরেডি একটা দেখে ফেলছো যে অক্সিজেনের সংযোগ, অর্থাৎ অন্যান্য তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোগটাকেও আমরা কি বলতে পারি? জারণ বলতে পারি। কি বলতে পারি? জারণ বলতে পারি। তড়িৎ ঋণাত্মক মৌলের, দেখো অন্য তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোগ, মৌলের সংযোগ, সংযোগ এটা কিরকম হইতে পারে? মনে করো যে তুমি অলরেডি কিন্তু জানো যে এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে, এর সাথে একটা ক্লোরিন যুক্ত করলাম, ঠিক আছে? তাহলে এখানে কি উৎপন্ন হলো? Magnesium chloride, MgCl2। একটু খেয়াল করে দেখো যে এখানে কিন্তু ক্লোরিন কিন্তু ভালোই তড়িৎ ঋণাত্মক মৌল, পর্যায় সারণীর একদম ওই পাশের অবস্থিত মৌল। তোমরা জানো এই পাশ থেকে এই পাশে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। তাহলে এই ক্লোরিন অধিক তড়িৎ ঋণাত্মক মৌল হয়, এর সংযোজনটাকে আমরা কি বলতেছি? এর সংযোজনটাকে আমরা জারণ বিক্রিয়া বলতেছি। অর্থাৎ অক্সিজেনের সংযোগটাকেও জারণ বলতেছি, আবার একটা তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোজনটাকেও আমরা কি বলতেছি? জারণ বলতেছি। আবার দেখো, হাইড্রোজেনের যে অপসারণ, এটাকেও আমরা জারণ বলি। দেখছো, জারণ বিজারণ বিক্রিয়া বলতে তোমরা যে শুধু জানতে ইলেকট্রন ছাইড়া দিলেই জারণ হয়ে গেল, এটা কিন্তু শুরু থেকে এরকম ভাবে মানুষ জানতে পারতো না। সনাতনীয় মতবাদটুকু তোমার জানতে হবে, এবং এগুলো ইলেকট্রনীয় মতবাদ দিয়েও তোমাকে শিখাবো, চিন্তা করো না। দেখো, এখানে আমরা যদি বলি যে আমার কাছে আছে হচ্ছে ম্যাঙ্গানিজ অক্সাইড, এখানে আছে কি ম্যাঙ্গানিজ অক্সাইড। এখন এই ম্যাঙ্গানিজ অক্সাইড যদি মনে করো যে এখানে HCl এর সাথে বিক্রিয়া করলো, এখানে উৎপন্ন হয়ে গেল ম্যাঙ্গানিজ গিয়া ক্লোরিনের সাথে ম্যাঙ্গানিজ ক্লোরাইড উৎপন্ন করে ফেললো, MnCl2 উৎপন্ন করলো। এখন এর পাশাপাশি আমরা যদি কি উৎপন্ন হয়, পানি এবং ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়ে গেল। এখানে দেখা গেল পানি, এই যে H গিয়া অক্সিজেনের সাথে পানি গঠন করলো, তার পাশাপাশি হচ্ছে ক্লোরিন উৎপন্ন করলো। বিক্রিয়া সমতা করলাম না, জাস্ট তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে হাইড্রোজেনের অপসারণটাকে আমরা কি বলতে পারি? জারণ বলতে পারি।
হাইড্রোজেনের অপসারণটাকে আমরা কি বলতে পারি? জারণ। তাহলে আমরা সহজ ভাষায় যদি বলি যে অক্সিজেনের সাথে বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি? জারণ বিক্রিয়া। আবার যদি বলি তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোজনটাকে আমরা কি বলতেছি? জারণ বিক্রিয়া বলতেছি। আবার যদি বলি হাইড্রোজেনের অপসারণ, সেটাকেও আমরা কি বলতেছি? জারণ বিক্রিয়া বলতেছি। দেখো এর পরবর্তীতে যদি আমরা একটু দেখি, মনে করো যে তোমরা যেটা জানো তোর ইলেকট্রনীয় মতবাদ। দেখো ইলেকট্রনীয় মতবাদ, ইলেকট্রনীয় মতবাদে আমরা কি জানি যে ইলেকট্রন ছাইরা দিল মানেই কি? জারণ বিক্রিয়া। ইলেকট্রন ছাড়ন মানেই হচ্ছে জারণ। এই যে ইলেকট্রন, ইলেকট্রনের ছাড়ন, ইলেকট্রনের ছাড়ন মানেই হচ্ছে আমার জারণ। ইলেকট্রনের ছাড়ন মানেই জারণ। এন ইলেকট্রন কে ছাড়তে পারে? যার মধ্যে পরিপূর্ণ আছে, যার মধ্যে কি আছে? পরিপূর্ণ আছে, সে কি করতে পারে? ইলেকট্রন ছাড়তে পারে, বা একটা দুইটা এক্সট্রা আছে সেই কিন্তু ছাড়তে পারে। মনে করো যে আমার কাছে হচ্ছে সোডিয়াম আছে, সোডিয়ামের 11টা ইলেকট্রন, সেই 11টা ইলেকট্রন থেকে সে যদি একটা ছাইরা দেয় তখন সে কিসে পরিণত হয়? সোডিয়াম প্লাসে পরিণত হয়। কিসে পরিণত হলো? সোডিয়াম প্লাসে পরিণত হলো। অর্থাৎ ইলেকট্রন যেহেতু ছাড়ছে, তার মানে এই বিক্রিয়াটার নাম হচ্ছে আমার কি? এই বিক্রিয়াটার নাম হচ্ছে জারণ বিক্রিয়া। যেহেতু ছাড়ন করছে তার মানে কি বিক্রিয়া? এটা হচ্ছে আমার জারণ বিক্রিয়া। আবার একটু খেয়াল করে দেখো যে তোমার কিন্তু এখানে জারণ মান কত ছিল? 0। দেখো এর কোনো চার্জ ছিল না, কিন্তু এর চার্জ কত? 1। তার মানে 0 থেকে কত হয়েছে? 0 থেকে +1 হয়েছে। দেখো এখানে কিন্তু জারণ মান কি হয়েছে? বৃদ্ধি হয়েছে। জারণ মান যেখানে বৃদ্ধি হবে সেটাই হচ্ছে জারণ বিক্রিয়া। সেটা কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। দেখো জারণ মান বৃদ্ধি হইলে আমরা তাহলে কি বলবো? জারণ মান বৃদ্ধি, বৃদ্ধি মানে হচ্ছে আমার জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। বিক্রিয়া। এমন প্রশ্ন হচ্ছে জারণ মান হ্রাস মানে কি হবে? তাহলে একটু খেয়াল করে দেখো যে অক্সিজেন যদি দুইটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করে তখন সে কিসে পরিণত হয়? অক্সিজেন 2-। এখানে ছিল হচ্ছে 0, 0 থেকে কি হয়েছে? -2। তার মানে 0 থেকে -2 মানে কি এখানে জারণ মান কি হয়েছে? হ্রাস পাইছে। এখানে কি হয়েছে বলতো? জারণ মান কি হয়েছে? কমছে, জারণ মান কমছে। জারণ মান বাড়লে যদি জারণ হয়, জারণ মান কমলে কি হবে বলতো? জারণ মান কমলে হয়ে যাবে কি? বিজারণ বিক্রিয়া। কি বিক্রিয়া?
বিজারণ বিক্রিয়া। দেখছো, জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে যে বেসিক জিনিসপত্র হচ্ছে এগুলা। তার মানে এই যে সে কি করছে, ইলেকট্রন ছাড়লো, ছাড়লো মানে কি এখানে কি হইলো, জারণ হয়েছে। ইলেকট্রনের ছাড়ন মানে কি জারণ, ইলেকট্রনের ছাড়ন মানে কি জারণ। বুঝতে পারছি কি তুমি? একটু খেয়াল করে দেখো, মনে করো যে আমার কাছে আছে হচ্ছে কি FeCl2, FeCl2। এখানে কিন্তু দেখলেই বোঝা যায় যেহেতু আয়রন দুইটা ক্লোরিন নিছে, তার মানে কি এখানে জারণ মান কত, 2+, জারণ মান কত, 2+। এখন তারা যদি আরও ক্লোরিনের সাথে বিক্রিয়া করা, সে কিসে পরিণত হবে, FeCl3। এখানে বলতো যে এই ক্লোরিনের জারণ মান কত, ঠান্ডা মাথায় চিন্তা করে বলো। এই ক্লোরিনের জারণ মান হচ্ছে 3+। বলো তো এখানে কি হয়েছে, 2+ থেকে এই যে 2+ থেকে কি হয়ে গেছে 3+। তোমরা জানো জারণ মান বাড়লে তাকে জারণ বলে, জারণ মান বাড়লে তাকে জারণ বলে। তার মানে এই বিক্রিয়ার নাম কি, জারণ বিক্রিয়া। তার মানে এই বিক্রিয়ার নাম কি, জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। কেন? কারণ জারণ মান বাড়ছে। তোমার এই শুরুতে শিখাইছিলাম না, তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোগটাকে কি বলা হয়, জারণ। দেখছো কোনো একটা থিওরি আরেকটারে কন্ট্রাডিকশন করে না। তড়িৎ ঋণাত্মক মৌলের সংযোজনটাকেই জারণ বলা হয়, দেখেই বোঝা যায়। আবার এখানে জারণ মান যেহেতু বাড়ছে, তার মানে এটা কি বিক্রিয়া, জারণ বিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে যারা জারণ বিক্রিয়া ঘটায় তাদেরকে কি বলে? তাদেরকে বলে বিজারক। মনে করো যে আমার কাছে আছে হচ্ছে জিঙ্ক, সে যদি দুইটা ইলেকট্রন ছাইড়া দেয় তাহলে সে কিসে পরিণত হবে? সে এখানে জিঙ্ক 2+-এ পরিণত হবে। কিসে পরিণত হবে? জিঙ্ক 2+। একটু খেয়াল করে দেখো যে এখানে জারণ মান 0 ছিল, এখানে 2+, যেহেতু বাড়ছে তার মানে কি এখানে হচ্ছে জারণ ঘটছে। কি ঘটছে? জারণ। আর যার জারণ ঘটে, এই যে যার জারণ ঘটে সে নিজে হচ্ছে কি? সে নিজে হচ্ছে বিজারক। সে নিজে কি বলতো? বিজারক। সে নিজে কি বলতো? বিজারক। সে নিজে হচ্ছে, যার জারণ ঘটবে সে হচ্ছে বিজারক। উল্টা রিয়াকশনটা তুমি একটু দেখার চেষ্টা করো, কাহিনী না করে। মনে করো যে আমার কাছে আছে হচ্ছে জিঙ্ক 2+। 2+ মানে কি তার মধ্যে দুইটা ইলেকট্রনের ঘাটতি আছে, তার মানে তার দুইটা ইলেকট্রনের কি আছে বলতো? ঘাটতি আছে। এখন দুইটা ইলেকট্রনের ঘাটতি সে কিন্তু চাইলে কি করতে পারে? গ্রহণ করে ফিল আপ করতে পারে, তার সেই সক্ষমতা আছে। তার কি আছে? সেই সক্ষমতা আছে, অধিকার আছে বলতে পারো। তাহলে সে কি হয়ে গেল? জিঙ্ক জিরোতে পরিণত হয়ে গেছে, জিঙ্ক জিরোতে পরিণত হয়ে গেছে। এখন একটু খেয়াল করে দেখো, জারণ মান বাড়লে যদি জারণ হয়, জারণ মান কমলে হবে বিজারণ। জারণ মান বাড়লে যদি জারণ হয়, জারণ মান কমলে কি হবে? বিজারণ। এখন প্রশ্ন হচ্ছে যে ইলেকট্রন ছাড়ে সে হচ্ছে বিজারক, যে ইলেকট্রন গ্রহণ করে সে কি হবে বলতো? জারক। সে জারক হবে। আবার আরেকটা জিনিস বলি, যদি কোনো মৌল তার জারণ মানের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় সে অবশ্যই জারক হিসেবে কাজ করবে। ব্যাপারটা কীরকম? মনে করো যে আমার কাছে হচ্ছে ম্যাগনেসিয়াম প্লাস হইতে পারে একটা ইলেকট্রন ছাড়লে, আবার কি হইতে পারে ম্যাগনেসিয়াম 2+ হইতে পারে। এইখানে ম্যাগনেসিয়াম 3+ কখনো দেখছো? দেখো নাই। সে কি তার জারণ মানের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে না? তাহলে সে অবশ্যই কি হিসেবে কাজ করবে? জারক হিসেবে কাজ করবে। সে কি হিসেবে কাজ করবে? জারক হিসেবে কাজ করবে। কথা বুঝাইতে পারছি কি? দেখো আমি আরেকটা জিনিস বলি, এখানে তোমাদেরকে আরেকটা জিনিস বোঝানোর চেষ্টা করি। মনে করো যে এখানে Fe2+ আছে, আবার Fe3+ আছে। এইখানে বলো তো জারণ মানে চূড়ান্ত পর্যায়ে কে পৌঁছে গেছে? Fe3+। Fe4+ কখনোই দেখবা না, Fe4+ কখনোই দেখবা না। তার মানে সে যেহেতু জারণ মানে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, সে অবশ্যই কি জারক, সে অবশ্যই কি জারক। সে চাইলে তিনটা ইলেকট্রন কি করতে পারবে? সে চাইলে তিনটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করতে পারবে। যে ইলেকট্রন গ্রহণ করে সে অবশ্যই কি জারক, সে অবশ্যই কি জারক। এখন একটু খেয়াল করে দেখো, এই যে Fe2+, সে কি জারণ মানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইছে? না, পৌঁছায় নাই। তার মানে কি সে বিজারক, তার মানে সে কি বিজারক, আবার সে জারকও হইতে পারে। দেখো এখানে যদি বলি যে Fe2+, সে যদি আরেকটা ইলেকট্রন কি করে ছাইরা দেয়, তাহলে সে কিসে পরিণত হবে? তাহলে সে Fe3+-এ পরিণত হবে। দেখো জারণ মান বাড়লে যদি জারণ হয়, জারণ মান বাড়লে যদি জারণ হয়, জারণ মান কমলে কি হবে? বিজারণ। আবার দেখো এই যে Fe2+, সে কিন্তু চাইলে তার ঘাটতি পূরণ করতে পারে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, সে Fe0-তে পরিণত হয়ে গেল। খেয়াল করে দেখো, আবার এখানে খেয়াল করে দেখো, এখানে ঘটনাটা কি ঘটতেছে? Fe2+, তার মানে তার দুইটা ইলেকট্রন অলরেডি ঘাটতি আছে, সে আরেকটা ছাড়ে দিছে, Fe3+-এ পরিণত হয়েছে। যেহেতু ইলেকট্রন ছাড়ছে তার মানে জারণ বিক্রিয়া ঘটছে, ক্লিয়ার? আবার Fe2+ আর দুইটা ঘাটতি আছে, সে চাইলে দুইটা ঘাটতি পূরণ করতে পারে ইলেকট্রন খায়। যে ইলেকট্রন খাচ্ছে খাচ্ছে, ছাড়ন মানে জারণ, গ্রহণ মানে হচ্ছে বিজারণ, গ্রহণ মানে কি বিজারণ, গ্রহণ মানে হচ্ছে বিজারণ, বুঝতে পারছি? আর এটা হচ্ছে জারণ, জারণ। একটু খেয়াল করে দেখো, এই যে Fe2+ একবার জারণ ঘটাচ্ছে আরেকবার কি বিজারণ ঘটাচ্ছে, তার মানে সে কি একবার জারক আরেকবার বিজারক। তার মানে Fe2+ যদি তোমাকে জিজ্ঞেস করে জারক না বিজারক, কি বলবা? Fe2+ দুইটাই।